এই দেখুন বন্ধুরা, কত সুন্দর তেলটা বেরিয়ে যাচ্ছে, একেবারে খাঁটি সরষের তেল। বন্ধুরা, আজকে আমি সরষে নিয়েছি আর তিল নিয়েছি। এই সরষে তিল দুটো দিয়ে আমি আজকে খাঁটি তেল বার করব। আর কোন পদ্ধতিতে আমি তেলটা বের করব আপনারা দেখুন। আপনারাও তাহলে ঘরে বাড়িতে বসে খুব সহজেই এই তেলটা বের করতে পারবেন। আর এই তেলের মধ্যে কোনো ভেজাল থাকবে না, একেবারে খাঁটি তেল। আমি পাঁচশো গ্রাম সরষে নিয়েছি তেল করার জন্য, আর তিল নিয়েছি আড়াইশো গ্রাম। তিলটা নিলে তিলের একটু তেলটা বেশি বেরায়, তার জন্য আমি তিলটা নিয়েছি। আমাদের বাড়িতে তিল আছে বলে আমি তিল নিয়েছি। আর আপনারা যদি তিল না নিতে চান, শুধু সরষে দিয়েই বানালেই হবে। আর তিল আর সরষেগুলোকে আমি তেল বানানোর জন্য আগে থেকে ভালো করে ধুয়ে শুকনো করে নিয়েছি, তাহলে কিন্তু তেলটা ভালো হবে। আর না কিন্তু ধুয়ে শুকনো করলে তেলটা ভালো হবে না। তেলটা বের করার জন্য তিল আর সরষেকে কিন্তু প্রথমে গুঁড়ো করে নিতে হবে। আমি এখন হামাদিস্তা নিয়েছি, এর মধ্যে দিয়ে আমি এখন গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলেও গুঁড়ো করতে পারেন আর মিক্সচারেও গুঁড়ো করে নিতে পারেন। হামাদিস্তার মধ্যে এখন প্রথমে তিলটা দিয়েছি, এবার আমি এইভাবে করে বাটিয়ে গুঁড়ো করে নেব। আমি তিল আর সর্ষে ভালো করে ধুয়ে রোদে মুচমুচে করে শুকনো করে নিয়েছি। আর আপনারাও এইভাবে করে শুকনো করে নেবেন, তাহলে গুঁড়োতে কিন্তু সুবিধে হবে। এই দেখুন কি সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে।
এটাকে আমি পাঁচ মিনিট ধরে।
এখন দেখুন বন্ধুরা, কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এই তিলটাকে আমি পাঁচ মিনিট ধরে বাটিয়ে গুঁড়ো করে নিয়েছি। কি সুন্দর তেলটা কীরকম বেরিয়ে যাচ্ছে দেখুন, চকচক করছে। এখন তিলটা গুঁড়ো হয়ে গেছে, এটা এখন রেখে দিই, আবার সরষেটা গুঁড়ো করে নেব। এবার সরষেটা গুঁড়ো করে নেব। এবার হামাদিস্তার মধ্যে সরষেটা দিয়ে দিচ্ছি। এটাকেও তিলের মতো করে গুঁড়ো করে নিতে হবে। এটাকেও ছ সাত মিনিট ধরে বাটিয়ে নিয়েছি। এখন সরষেটা বেশ গুঁড়ো হয়ে গেছে। এই দেখুন, এইরকমভাবে গুঁড়ো করতে হবে।
তেল বার করানোর আগে একটু এর মধ্যে জল মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু তেলটা বেশি বেরিয়ে আসবে। এবার সরষে গুঁড়োর মধ্যে একটু অল্প করে জল মাখিয়ে দিচ্ছি। এবার তেলটা বের করব। এখন উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এই কড়ার মধ্যে সরষে গুঁড়ো আর তিল গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে তিল গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে যে জলটা মাখিয়ে নিয়েছিলাম, এইভাবে একটু হালকা আঁচে নাড়তে নাড়তে সেই জলটাকে একটু শুকনো করে নেব। এটাকে আমি এক দু মিনিটের মধ্যে ভালো করে এটা গরম করে নিয়েছি। এবার নামিয়ে নেব। নামানোর আগে একটু জল ছড়িয়ে দিচ্ছি, একটু বেশি করে জল ছড়িয়ে দিতে হবে। আর গরম গরম অবস্থাতে তেলটা বের করতে হবে, তাহলে ভালো হবে। এবার আমি তেলটা বের করব। এবার সুতির কাপড় নিয়েছি, এই সুতির কাপড়ে করে আমি এখন তেলটা বের করে নিচ্ছি। ওই কাপড়ের মধ্যে এক চামচের মতো এটা এখন দিয়ে দিচ্ছি। আর এই গরম গরম অবস্থাতে তেলটা বের করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু বেরিয়ে আসবে না। এটা ঢাকা দিয়ে রাখছি যাতে গরম থাকে। আর এটাকে এইভাবে করে কাপড়টাকে এইভাবে করে নিয়ে এবার এটা ঘোরাতে হবে। এই দেখুন, এই দেখুন একেবারে খাঁটি সরষের তেল। একটু এইভাবে ঘোরালেই কিন্তু তেলটা বেরিয়ে আসবে। ওই দেখুন, এইভাবে করে একটু বেশি করে একটু চেপে রাখতে হবে, তাহলে তেলটা একটু ভালো বেরিয়ে আসবে। এটা এক চামচের মতো নিয়েছি, এতটা তেল বেরিয়েছে। এটা আলাদা করে রেখে দিচ্ছি।
আবার একটু নিয়ে তেলটা বের করব। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম তেল বেরিয়ে আসবে না, এইরকম গরম থাকলে ভালো। গরম থাকার জন্য আমি এখন কড়াটা উনুনে বসিয়ে রেখেছি, তাহলে গরম থাকবে। এইভাবে করে একটু ভালো করে চেপে ধরতে হবে। এই দেখুন কত সুন্দর তেলটা বেরিয়ে যাচ্ছে। এইভাবে করে আপনারা বাড়িতে বসে খাঁটি তেল বের করতে পারবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর তেলটা বেরিয়ে যাচ্ছে, একেবারে খাঁটি সরষের তেল। এই দেখুন বন্ধুরা, এতটা সরষের তেল আমি বের করে নিয়েছি, পুরো খাঁটি সরষের তেল। আর এই তেলটার মধ্যে কোনো ভেজাল নেই। এই যে ছিবড়েগুলো খুব উপকারী, আর এই গাছের গোড়ায় দিলে সার হিসাবে বেশ কাজ করবে আর খুব জোর পাবে গাছে। এখন এই তেলটাকে আমি এখন ছেঁকে নিচ্ছি, এর মধ্যে অনেক গুঁড়ো পড়েছে। আপনারাও এইভাবে করে ঘরোয়া পদ্ধতিতে সরষে থেকে তেল বের করে নিতে পারেন। আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন।